এবার দেখো বায়ুমণ্ডল অধ্যায় থেকে, ঠিক আছে, প্রথমে দেওয়া আছে তোমার বায়ুমণ্ডলের ধারণা এবং উপাদান থেকে MCQগুলো দেখো ভালো করে। বায়ুমণ্ডলের একটি কঠিন উপাদান, এখানে দিচ্ছে ওজোন, লবণ কণা, শিশির মেঘ, তোমরা কঠিন উপাদান করবে, লবণ কণা হচ্ছে বায়ুমণ্ডলের একটি কঠিনতম উপাদান। 2, ভূপৃষ্ঠ থেকে ঊর্ধ্বে বায়ুমণ্ডলের বিস্তার 100 কিমি, 1000 কিমি, 5000 কিমি, 10,000, তোমরা করবে 10,000 কিমি। অনুরূপ প্রশ্ন, বায়ুমণ্ডলের ঊর্ধ্বতম বিস্তার সেই একইভাবে করতে হবে তোমরা 10,000 কিমি। তারপর আকাশ নীল দেখায় কারণ বায়ুমণ্ডল আছে ওজোন, অক্সিজেন, নাইট্রোজেন, ধূলিকণা। ধূলিকণার জন্য আলো বিচ্ছুরিত হয় এবং প্রতিফলিত হওয়ার জন্য সেই জন্যে আকাশের বর্ণ হচ্ছে নীল। 4, বায়ুমণ্ডলের গ্যাসীয় পদার্থের মধ্যে সর্বাধিক নাইট্রোজেন, অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড ওজোন, সবচেয়ে বেশি যে গ্যাসটা সেই গ্যাসটা হচ্ছে নাইট্রোজেন। 5, বায়ুমণ্ডলের গ্যাসগুলির মধ্যে সর্বাধিক গুরুত্বপূর্ণ নিষ্ক্রিয় গ্যাস নাইট্রোজেন, অক্সিজেন, নিয়ন আর হিলিয়াম, তোমরা করবে নিয়ন। তারপরে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের শতকরা পরিমাণ 78.08, 20.9, .2, .03 ভাগ, তোমরা নাইট্রোজেনের পরিমাণ হচ্ছে 78.08 ভাগ। বায়ুমণ্ডল নাইট্রোজেন এইটা লিখে দিতে হবে এখানে। সাতেরটা, বায়ুমণ্ডলে ওটুর পরিমাণ 20.9%, এইটা। এবারে তারপরে বড় প্রশ্ন, তারপর দিচ্ছে অতি সংক্ষিপ্ত প্রশ্ন ধর্মী। ফার্স্টে 1 নম্বরে দেখো বলছে বাতাসে আণুবীক্ষণিক ধূলিকণাকে বলা হয় অ্যারোসল, AEROSOLS, aerosol. বায়ুমণ্ডলে বায়বীয় কণাগুলো এখানে লিখে দেবি AEROSOLS, এক হয়ে গেল। বাষ্পমোচনের দ্বারা জলীয় ড্যাশ বায়ুতে মেশে, এখানে লিখে দেবে জলীয় বাষ্প, জলীয় বাষ্প। আকাশের আসল রং কি? আকাশের আসল রং হচ্ছে তোমার কালো। বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাস, বায়ুমণ্ডলের সবচেয়ে হালকা গ্যাসের নাম হচ্ছে হাইড্রোজেন। এই কালো কেন লিখলাম আসল রং? কারণ বাতাসে প্রচুর পরিমাণে ধূলিকণা, লবণকণা যে অ্যারোসলগুলো আছে তাতে সূর্য আলোক বিভিন্ন দিকে প্রতিফলিত বিচ্ছুরিত হয়ে সেই জন্য নীল বর্ণের আমরা দেখি। তারপর আরও পার্টে ভাগ করেছে বায়ুমণ্ডল, দেখো উপাদান ও উষ্ণতার ভিত্তিতে বায়ুমণ্ডলের স্তর বিন্যাস। তাহলে ফার্স্টে বায়ুমণ্ডলের যে স্তরে ওজোন গ্যাসের প্রাধান্য সর্বাধিক সেই স্তরটার নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার, তোমরা করবে স্ট্র্যাটোস্ফিয়ার। ওজোন গ্যাসের প্রাধান্য হচ্ছে কোথায়? স্ট্র্যাটোস্ফিয়ার। এখান থেকে উল্কা পিণ্ড পুড়ে ছাই হয়ে যায় যে স্তরে, সেই স্তরটার নাম হচ্ছে তোমার মেসোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তর থেকে বেতার তরঙ্গগুলি বা রেডিও তরঙ্গ প্রতিফলিত হয়ে পৃথিবীতে ফিরে আসে সেটার নাম হচ্ছে আয়নোস্ফিয়ার থেকে ফিরে আসে। 4, বায়ুমণ্ডলের সর্বশেষ ঊর্ধ্বতম স্তরের নাম হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। দেখো দেওয়া রয়েছে কোথায় ম্যাগনেটোস্ফিয়ার, ঘ অপশানে। এখানে অনুরূপ প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বোচ্চ স্তর ম্যাগনেটোস্ফিয়ার, এটা হচ্ছে তোমার শুদ্ধ।
পাঁচেরটা, বায়ুমণ্ডলের শীতলতম স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। সবচেয়ে শীতলতম স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার। মৌতিক বা সুপ্তি মেঘ বায়ুমণ্ডলের যে স্তরে দেখা যায় সেই স্তরের নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায় মুক্তি মেঘ, আর তারপরে দেখবে নৈশদ্যুতি মেঘ দেখা যায় হচ্ছে মেসোস্ফিয়ারে। করে দেবে মেসোস্ফিয়ারে অতি হালকা যে মেঘ তার নাম হচ্ছে নৈশদ্যুতি মেঘ। হয়ে গেল। ওজোন স্তর ধ্বংসকারী যে গ্যাস, সেই গ্যাসটার নাম হচ্ছে CFC gas. কুব্ধমণ্ডল কাকে বলা হয়? কুব্ধমণ্ডল বলা হয় ট্রপোস্ফিয়ারকে। বায়ুমণ্ডলে কোন স্তরকে কুব্ধমণ্ডল বলা হয়? ট্রপোস্ফিয়ারকে। ঝড় ঝঞ্ঝা, হ্যাঁ, কালবৈশাখী শুরু করে প্রাকৃতিক দুর্যোগ ট্রপোস্ফিয়ারে হয় বলে ট্রপোস্ফিয়ারকে কুব্ধমণ্ডল বলা হয়। যে স্তর থেকে অতিবেগুনি রশ্মি শোষিত হয় সেই স্তরের নাম হচ্ছে সেই স্তর অতিবেগুনি রশ্মি হচ্ছে সেই স্তরের নাম হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। বৈপরীত্য উত্তাপ লক্ষ্য করা যায় আয়নোস্ফিয়ারে, ট্রপোস্ফিয়ারে, স্ট্র্যাটোস্ফিয়ারে, মেসোস্ফিয়ারে। এখানে হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ারে। তারপরে বায়ুমণ্ডলের যে স্তরে উচ্চতা বৃদ্ধির সাথে উষ্ণতা বৃদ্ধি পায় সেটা হচ্ছে তোমার স্ট্র্যাটোস্ফিয়ার। হোমোস্ফিয়ার এবং হেটেরোস্ফিয়ারের সীমারেখাকে বলা হয় টার্বোপজ। স্বাভাবিক উষ্ণতা হ্রাসের বিধি বা ল্যাপস রেট দেখা যায় বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তরে, তার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। বিষমমণ্ডলের অন্তর্ভুক্ত স্তর ট্রপোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, পারমাণবিক অক্সিজেন স্তর আর স্ট্র্যাটোস্ফিয়ার। তোমরা করবে পারমাণবিক অক্সিজেন স্তর। তারপরে 14, 14 দুই 15 হলো, 15 দিয়ে যে বায়ুমণ্ডলের যে স্তরে আবহাওয়ার গোলযোগ দেখা যায় সেইটার নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। গোলযোগ দেখা যায় সেটি হলো স্ট্র্যাটোস্ফিয়ার, মেসোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার, আয়নোস্ফিয়ার। তোমরা করবে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তর থেকে প্রতিনিয়ত আবহাওয়ার লক্ষ্য করা যায়, আবহাওয়ার লক্ষ্য, সেটি হলো আয়নোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, এক্সোস্ফিয়ার, ট্রপোস্ফিয়ার। তোমরা যে সবার শেষের অপশানটা করবে ট্রপোস্ফিয়ার। বায়ুমণ্ডলের যে স্তরে মেরু প্রবাহ সৃষ্টি হয় সেই স্তরের নাম হচ্ছে আয়নোস্ফিয়ার। সুমেরু প্রবাহ, কুমেরু প্রবাহ লক্ষ্য করা যায় কোথায়? সেই স্তর হচ্ছে আয়নোস্ফিয়ার। আর বিষমমণ্ডলের নিম্নতম স্তরের নাম হচ্ছে আণবিক নাইট্রোজেন স্তর। বিষম স্তরের সবচেয়ে নিম্নতম, সবার নিচে আছে সবচেয়ে বেশি পরিমাণ আণবিক নাইট্রোজেন স্তর। কোন স্তরে ইলেকট্রন ও প্রোটন, প্রোটন ও ইলেকট্রনের স্থায়ী চুম্বকত্ব সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ম্যাগনেটোস্ফিয়ার দেওয়া আছে দেখো গ অপশানটাতে। পৃথিবীর চৌম্বক বর্ম বা এটা ধর্ম বলা হয় কোন স্তরকে? ম্যাগনেটোস্ফিয়ারকে। তারপরে তোমার এখানে নেক্সট বলছে আন্টার্কটিকার ঊর্ধ্বাকাশে মৌতিক মেঘ লক্ষ্য করা যায় কোন সময়? সেটা হচ্ছে তোমার শীতকালে। সেটা করবে তোমরা শীতকালে। ওজোন গ্যাসের ঘনত্ব সবচেয়ে কম নিরক্ষীয় অঞ্চলে।
1840 সালে বায়ুমণ্ডলে ওজোন গ্যাসের অস্তিত্ব প্রথম বলেন কোন বি? আয়নোস্ফিয়ার ডি স্তর, ই স্তর, এফ স্তর, এই স্তরকে অ্যাপলসন পড়া হয়, তোমরা করবে এফ স্তরকে। ওজোন গহ্বর সৃষ্টি হয় স্ট্র্যাটোস্ফিয়ারে, ওজোন এর ঘনত্ব ড্যাশের কম, 200 কম, 200 ডিইউ মানে ডবসনের কম। আন্তর্জাতিক ওজোন সুরক্ষা দিবস পালন করা হয় 16ই সেপ্টেম্বর। দু এক কথায় বলছে বায়ুমণ্ডলের কোন স্তরে জেট বিমান চলাচল করে? যে চারটে এখানে অপশানের মধ্যে দিয়েছে একসাথে, টোপো, ট্যাটো, মেসো আর থার্মো, তোমরা করবে স্ট্র্যাটোস্ফিয়ার। হেটেরোস্ফিয়ারের সর্বোচ্চ স্তরের নাম কি? হেটেরোস্ফিয়ার সবচেয়ে উপরের দিকে যে হালকা স্তর সেটা হচ্ছে সবচেয়ে হাইড্রোজেন স্তর। ভূপৃষ্ঠের কোন অঞ্চলের উপরে বায়ুমণ্ডলের ওজোন গহ্বরে আবিষ্কৃত হয়েছে? এটা লিখবে আন্টার্কটিকা। আন্টার্কটিকা। ওজোন গ্যাসের ঘনত্ব কোন এককে? ডবসন, ড ব দন্তস দন্ত। বায়ুমণ্ডলে ওজোন স্তরটি কত সালে আবিষ্কার হয়? 1913। নিরক্ষীয় অঞ্চলে ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত? 18 কিমি। ওজোন গহ্বর মাপার যন্ত্রের নাম কি? স্পেকট্রো দন্তস্বয় পয় একা ক টয়রফলা ও ক, স্পেকট্রোফটোমিটার, ফ টয় ফটো ময়সই টয় আকার, স্পেকট্রোফটোমিটার। তারপরে বায়ু দূষণকারী সমস্ত উপাদানের আধিক্য বায়ুমণ্ডলের কোন স্তরে? সেই স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। সেই স্তরের নাম হচ্ছে ট্রপোস্ফিয়ার। ট্রপোপজ কথাটি সর্বপ্রথম কে ব্যবহার করে? নেপিয়ার শ, দন্তনয় একা পয়ে হর্ষই উন্তস্থয় আকা র স তালবস্য, বা ইংলিশে লিখে দেবে NAPIERSHA। তারপরে শূন্যস্থান পূরণ করো, ভালো করে দেখো। বলছি প্রাকৃতিক সৌরপর্দা বলা হয় বায়ুমণ্ডলের কোন স্তরকে? এটা লিখবে ওজোন স্তর, ওজোন স্তরকে। 2, শীততাপ নিয়ন্ত্রক যন্ত্র এয়ার কন্ডিশন থেকে বায়ুমণ্ডলের ড্যাশ গ্যাস, তোমরা লিখে দেবে CFC। 3, dash স্তরকে শান্তমণ্ডল বলা হয়, তাকে কোন স্তরকে? স্ট্র্যাটোস্ফিয়ার, কারণ ঝড় ঝঞ্ঝা ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগ এখানে হয় না বলে একে বলা হয়। বায়ুমণ্ডলে উচ্চতা বৃদ্ধির সঙ্গে সঙ্গে উষ্ণতা হ্রাস পাওয়ার প্রক্রিয়াকে বলা হয় উষ্ণতার স্বাভাবিক হ্রাসের হার। সিএফসির বাণিজ্যিক নাম হচ্ছে ফ্রেয়ন, লেখা অন্তঃ, ঠিক আছে। স্ট্র্যাটোস্ফিয়ার ও মেসোস্ফিয়ারের সীমারেখা হচ্ছে স্ট্র্যাটোপজ, আঁকা টয়ে ওকা প বর্গীয় স্ট্র্যাটোপজ। তারপরে বিবৃতিগুলো শুদ্ধ অশুদ্ধ বলছে ট্রপোস্ফিয়ারে প্রতি 1000 মিটার উচ্চতা বৃদ্ধিতে 6.4 হলে উষ্ণতা হ্রাস পায়, প্রথমেরটাই শুদ্ধ। অথবা কি দিয়েছে প্রতি কিমি উচ্চতা বৃদ্ধিতে উষ্ণতা কমে 6.4 করবে। অনুরূপ দিয়েছে ট্রপোস্ফিয়ারের ল্যাপস রেট কত? 6.4 ডিগ্রি সেলসিয়াস পার কিমি, প্রতি কিমিতে উষ্ণতার স্বাভাবিক হ্রাসের হার কত? ওইটাই। ভ্যান অ্যালেন বিকিরণ বলয় দেখা যায় ম্যাগনেটোস্ফিয়ার, এইটাও তোমার শুদ্ধ। আন্টার্কটিকায় ওজোন গহ্বর দেখা যায়, এটাও তোমার শুদ্ধ। ওজোন গ্যাস সূর্যের অতিবেগুনি রশ্মি শোষণ করে নেয়, এটাও তোমার শুদ্ধ। জেট বায়ু ট্রপোপজের স্তরের মধ্যে দিয়ে প্রবাহিত হতে দেখা যায়, এটা তোমার শুদ্ধ। ট্রপোস্ফিয়ারের ঊর্ধ্বসীমা ভূপৃষ্ঠ থেকে 7.5 থেকে 14 কিমি উচ্চতায় দ্রুতগামী সংকীর্ণ আঁকা মাখা বলয়ের মতো প্রবাহিত সেই বায়ুটার নাম হচ্ছে জেট বায়ু। ট্রপোস্ফিয়ারে ওজোন গ্যাসের ঘনত্ব সবথেকে বেশি, এটা হচ্ছে তোমার অশুদ্ধ, অ, এটা হচ্ছে অ। স্ট্র্যাটোস্ফিয়ার হলে এটা ঠিক হতো। ট্রপোস্ফিয়ারের ধূলিকণার উপস্থিতি সর্বাধিক, এটা তোমার শুদ্ধ। আর হোমোস্ফিয়ারের ঊর্ধ্বতম স্তর হচ্ছে মেসোস্ফিয়ার, এটা অশুদ্ধ। মেসোস্ফিয়ারের জায়গায় যদি থার্মোস্ফিয়ার থাকতো, থার্মোস্ফিয়ার হলে শুদ্ধ হতো।